আসসালামু আলাইকুম। এই যে আমরা বরিশাল এসেছি, দুপুর এসেছি, খাওয়া দাওয়া করেছি। এই যে রাত্রে এখন আমার মায় পিঠা বাজতে বসছে। এখানে যে গোলা গোলাইছে পিঠার, আর ওই যে পিঠা বাজতে আছে।
এই এই দেখে
এই যে রান্না হবে এখন রাত্রের, মাছ রান্না করবে।
তিলে তিলে চাল দেওয়া লাগবে।
মাছে হলুদ দেওয়া হচ্ছে, মাছটা ভেজে রান্না করবে। আমার ছোট বোন রান্না করবে।
কল্লা দেবে
মাথাটা দে আগে।
আমি মাছ দোনোটা মাছটা দেখতাম না, এর মধ্যে হয় না।
দা মধ্যে ওই দেও না ওই নাই কামু
এই
এক চুলায় মাছ ভাজা বসাইছে, এক চুলায় ডাল, আর ওই যে আমার মা পিঠে ভাজা আর একটা চুলায়। রাত্রের যেহেতু হয়তো বেশি একটা আলো আসবে না, গ্রামের বাড়ি। মাথা দুইটা বেজে নিলাম আগে।
কেমন হয়েছে ঠিক।
আর যে পিঠে ভাজা হয়েছে, লবণ দেখতেছি পিঠায়, লবণ মিষ্টি।
না ডাল দুপুরে রাঁধছি না। ও
এই কড়াইটায় মাছ বসানো হবে, পেঁয়াজ রসুন মশলা দিতে আছে আমার ছোট
পেঁয়াজ আছে লাল
আরে পিঠে যে ই লাগছে লাগে এই দিনে জালে দিকে বাজি কাজ
বোন। এই যে আমরা রান্না করি, আর দেখেন কত মানুষ দেখতে এসে। এই যে আমার বাইজি এক গাছে বাইর বউ, এই এক এই মোর মেজো আফা, এখানে আছে আমার বড় ভাবি দাঁড়ানো, এটা আমার ছোট বোন।
ভিডিও করে ভাই কারে দেখে
এ মোর মায় পিঠা বাজে।
ওই মেয়ের লান পারবিও না করতে।
হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, একটু জাল দিও বেশি করে মাছে।
মাছি জাল না জাল
হ্যাঁ,
বোম্বে মেজ দিয়ে
মশলাটা এখন কষাই নিব, তারপরে ঝোল দিব, তারপরে মাছ দিব।
এখন পানি দিয়ে দেন।
মাছের মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। রাত্রের ভিডিও তেমন একটা ভালো আসবে না। মাছটা দিয়ে দিলাম।
মাছ রান্নাটা হয়ে গেছে, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো।
জিরের গুঁড়ো এখন দেয় না, উঠাবার আগে খালি।
এক সময় দিলেই হুম।
এই যে মাছ রান্নাটা হয়ে গেছে ফাইনালি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।